হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালোই আছি। আজকে আপনাদের সাথে এই বোগেনভেলিয়া নিয়ে কিছু কথা শেয়ার করব। তো বোগেনভেলিয়া গাছটা সত্যি কোনো ঝামেলাই নেই। যারা আমরা রেখেছি তারা খুব ভালো করেই জানি, খুব যে পরিচর্যা করতে হয় সেটা কিন্তু নয়। তো হ্যাঁ বন্ধুরা, শুরুতেই একবার বলে নিই, যে আমার ভিডিওটা দেখছেন তাকে বলছি একটা লাইক করে দেবেন বন্ধুরা, আর পুরোটা দেখুন যদি আপনাদের ভালো লাগে আমার এই ভিডিও। যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনে ক্লিক করবেন আর অলে ক্লিক করে রাখবেন। যদি কোনো ভিডিও আমি দিয়ে থাকি তাহলে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে আর আপনি আমার ভিডিওটা দেখতে পারবেন। আমি প্রত্যেক দিনই ওই বিকেল পাঁচটার সময় ভিডিও দিয়ে থাকি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলুন মূল ব্যাপারে যাই। বোগেনভেলিয়া গাছ কোনো ঝামেলা নেই, কোনো অসুবিধাই হবে না। আপনাদের ছাদে বা যেখানে খুশি এটা লাগাতে পারেন। আর এত ফুল পাবেন, আপনি যখন ফুলটা পাবেন, আমি শেয়ার করেছি দেখবেন প্রথমেই, তখন দেখবেন আপনার মনটা ভরে গেছে ফুলে ফুলে। আর আমার হচ্ছে সাদাটা, তো সাদা ফুলটা এত সুন্দর হয় আর থাকেও অনেক দিন। সাদা ফুল বলে নয়, বোগেনভেলিয়ার যে ফুল সেটা অনেক দিন ধরে গাছে থাকে। তো ফুল আসবে তখনই কি করতে হবে সে ব্যাপারটা অবশ্যই আপনাকে জেনে রাখতে হবে। আপনি যদি না জেনে থাকেন তাহলে কিন্তু বন্ধুরা গাছে ফুল একদমই আসবে না। হ্যাঁ, আমরা যত্ন করি, গাছে জল দিই, আর সেই জলটা দেওয়ার কারণে ভাববেন যে ফুল আসবে, গাছে গ্রোথ হবে, কিন্তু না বন্ধুরা, ওটা একদমই ভুল। প্রথম কথা বলি, গাছটা এমন কোন জায়গায় রাখবেন যে জায়গায় রাখলে আপনার গাছ খুব ভালোভাবে গ্রোথ পাবে আর খুব ভালো ফুল দেবে, যেখানে বন্ধুরা সূর্যোদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত রোদ পাবে, সেই জায়গায় আপনি বেছে নেবেন এবং সেই জায়গাটা বেছে নিয়ে সেই জায়গায় আপনি গাছটা রাখবেন। ভাববেন না যে অতিরিক্ত রোদে আমার গাছটা নষ্ট হয়ে যাবে। না বন্ধুরা, এই বোগেনভেলিয়া গাছ খুব রোদ পছন্দ করে, এতটাই রোদ পছন্দ করে যে রোদ ছাড়া এরা ফুল দিতেই পারবে না। আর অতিরিক্ত যদি আপনারা ঠান্ডা জায়গায় রেখে দেন, ছাওয়াতে রেখে দেন, তাহলে কি হবে, শুধু পাতায় আসবে, ফুল আর আসবে না। তাই আপনি যে জায়গাটা নির্বাচন করবেন সেটা প্রথম নির্বাচন হচ্ছে আপনাকে রোদ্দুরে রাখতে হবে, কেননা রোদ্দুর এই গাছগুলো খুব পছন্দ করে, সেই জন্য আপনি প্রথমেই রোদ্দুরে রাখবেন। আর গাছে কিভাবে জল দেবেন বন্ধুরা, গাছে জল কিন্তু ওই ভাসিয়ে ভাসিয়ে জল দেবেন না। মানে প্রত্যেক দিন আমরা ধরুন শীতকালে এখন জল দেওয়াটা কমেছে, শীতকালে বেশি জল দিতে হচ্ছে না, একবার গাছের গোড়ায় জল দিলেই হচ্ছে। কিন্তু এই বোগেনভেলিয়া গাছে আমরা বারো মাসই সে দেখে জল দেবো। যখন দেখব গাছের মাটি একদম শুকিয়ে খটখটে হয়ে গেছে তখন জল দেব। আর জলটাও কিন্তু খুব কম পরিমাণে দিতে হবে। আপনি ভাববেন কম পরিমাণে দিলে গাছটা হয়তো মারা যেতে পারে, কিন্তু না বন্ধুরা, এরা খুব কম জলে খুব ভালো থাকে আর ফুল প্রচুর দেয়। যদি আপনি জল বেশি পরিমাণে দিয়ে দেন বন্ধুরা, তাহলে গাছে কিন্তু ফুল একদমই আসবে না। সেখানে কি হবে, অতিরিক্ত জল দেওয়ার কারণে আপনাকে পাতাতে ভরিয়ে দেবে গাছটা, ফুল একদমই দেবে না। এটা একটা অন্য ধরনের গাছ, যে গাছের জল কিন্তু খুব কম লাগে। আর গাছের গোড়ার মাটি সব সময় দেখবেন এইরকম যেন শুকনো থাকে, সব সময়তেই ভিজে ভাব যেন না থাকে। আর যখন দেখবেন শুকনো হয়ে গেছে, খটখটে শুকনো, তখন কিন্তু বন্ধুরা অল্প জল দিয়ে ভিজিয়ে দেবার চেষ্টা করবেন। গাছের গোড়া অবশ্যই করে পরিষ্কার রাখবেন, কোনো আগাছা জন্মাতে দেবেন না। আর খাবারের কথা বলি বন্ধুরা, খাবার কি দিতে হবে? এই গাছে অতিরিক্ত কোনো খাবারের প্রয়োজন নেই। মাঝে মধ্যে আপনি খোল মানে সর্ষের খোল ভিজিয়ে অল্প স্বল্প দিলেই হবে। আর এই দেওয়ার জন্য আপনাকে মাসে একবার যদি দিতে পারেন খুবই ভালো, আর যদি মাসে একবার নাও পারেন তাহলে অল্প করে আপনি দুবার মাসে একবারও দিতে পারেন। সেটা নিয়ে কোনো রকম হেজিটেশন করবেন না যে অতিরিক্ত খাবার দিতে হবে, অতিরিক্ত জল দিতে হবে, এটা কিন্তু নয়। অবশ্যই করে রোদে রাখতে হবে আর জলের পরিমাণ কম দিতে হবে, এটা কিন্তু মেনে চলতে হবে। আর যে জায়গায় বন্ধুরা রাখবেন সেই জায়গাটা যেন রোদ্দুরে ভরা থাকে। গাছের গোড়া খুশে দেবার চেষ্টা করবেন মাঝে মধ্যে, এমনভাবে খুশে দেবেন দেখবেন যাতে গাছের গোড়া শিকড় যেন কোনো রকমভাবে আঘাত না পায়, শিকড় যেন কেটে না যায় বা ছিঁড়ে না যায়, সেই জন্য সেইভাবে আপনি গাছের গোড়া খুশবেন। আর বন্ধুরা, যদি আপনারা চান গাছটা কাটিং করতে, সেক্ষেত্রে কিভাবে কাটিং করবেন? সেক্ষেত্রে বন্ধুরা আপনারা যদি চান হয়তো গোল গোল করে রাখার চেষ্টা করেন, এইখানে একটু কাটিং করলেন, এইখানে করলেন, এই এই রকম ধারে ধারে গোল করে রাখার চেষ্টা করবেন। কিন্তু আমি কেন এরকম কাটিনি, কারণ আমার ছাদে থাকে গাছটা, ছাদে থাকে, আমি সেই কারণে এমন সাইডে রেখেছি যেখানে চব্বিশ ঘন্টা রোদ পায়। চব্বিশ ঘন্টা নয়, সরি, সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত যেমন রোদটা পায়। আর আমি এটা পুরো ঝুলিয়ে দিই। এটা হচ্ছে আমার খুব এক কাছের মানুষ, বান্ধবীর দেওয়া গাছ। তো ও বলেছে আমি যেমন রাস্তায় যেতে আসতে তোমার গাছটা দেখতে পাই। তো এটা পার্সোনাল ম্যাটার, তো সেটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আমি গাছটা সেই কারণে ঝুলিয়ে রাখি। আর এই ঝুলিয়ে রাখার জন্য আমি ডালগুলো কোনো কাটিং করিনি। কাটিং করলে অবশ্যই করে গোল করে রাখা যেত, কিন্তু গোল করে রাখলে বন্ধুরা আমি একাই দেখতে পাবো। আর ছাদে আমরা গাছ রাখি, দেখবেন দূরের থেকে যদি কারো চোখে পড়ে তারও ভালো লাগে। তো সেই কারণে আমি ডাল কাটিনি, কাটাই ছাঁটাই আমি করিনি, আমি রেখে দিয়েছি যতটা লম্বা হয় হোক। আর এ গাছের তো কোনো ঝামেলা নেই, জল দিতে হবে নিয়ম করে দুবেলা করে, এরকম কোনো ব্যাপারই নয়, একবার জল দিলেই হবে। আর দেখে শুনে জল দেওয়াটা খুবই দরকার। তো বন্ধুরা আপনারা এইরকমভাবে গাছ যদি রাখতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো কথা, তাহলে দেখবেন কোনো ঝামেলাই নেই। আর যদি আপনারা এর থেকে আবার ডাল কেটে ভাবেন যে কোনো চারা গাছ তৈরি করবেন, তো সেটাও করতে পারেন, খুব সহজেই হয়। দেখুন আমার ডালের মাথায় মাথায় কেমন সব আবার ফুল চলে এসেছে। এই যে এগুলোতে সব ফুল এসেছে, দেখছেন বন্ধুরা, সব ফুল, এগুলো ফুল। আর এইগুলো সব আসছে আবার ছোট্ট ছোট্ট, এই দেখুন এখানেও আসছে। তো অনেক রকমের বিভিন্ন কালারের ফুল আপনারা পেতে পারেন। আর গাছে খাবার একদমই বিশেষ কোনো দেওয়ার ঝামেলা নেই। এই যে এইগুলোতে ফুল এসেছিল, এগুলো আপনারা পারলে শুকনো পাতা একদম দেখুন খসে খসে পড়ে যাচ্ছে, এগুলোকে একটু মাঝে মধ্যে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবেন। আর বেশি জল দিলে কিন্তু বন্ধুরা পাতায় গাছ ভরে দেবে, আপনাকে ফুল দেবে না, এই হচ্ছে মোদ্দা কথা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না বন্ধুরা, অবশ্যই করে কমেন্টে আবার জানিয়ে যাবেন কেমন লেগেছে। আর এইভাবে আপনারা গাছ করুন, দেখবেন আপনাদেরও গাছের সুন্দর ফুল পাবেন। ফুল পেতে গেলে এই নিয়মগুলো মেনটেন করতেই হবে। তো এই, এই ব্যাপারটা না মেনে চললে ফুল পাবেন না, প্রচুর পাতা হয়ে যাবে। সেই কারণে ফুল পাওয়ার জন্য আপনাকে এই জিনিসগুলো মেনে চলতে হবে। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, আজ আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, বেল বাটনে ক্লিক করতেও ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। তো আসি বন্ধুরা, সবাইকে টাটা জানিয়ে আমি আমার ভিডিওটা আজ এখানেই শেষ করে দিলাম।